আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পনেরো মার্চ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, গোলাঘাটে পুনর্গঠিত পুলিশ একাডেমির উদ্বোধন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। রংপুর মহিন্দ্রা শোরুমে অগ্নিকাণ্ড। পুরুষ বন্ধুদের সঙ্গে দিনের পর দিন স্ত্রীর বালগার চ্যাট, স্বামীর পক্ষে কি মানা সম্ভব? বড় পর্যবেক্ষণ হাইকোর্টের। বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচনে দেরি সঙ্গের সঙ্গে দ্বন্দ্বে তুঙ্গে জল্পনা। ফাস্ট্যাগ ছাড়া ডবল টুল মহারাষ্ট্রে, নতুন নিয়ম এক এপ্রিল থেকে কার্যকর। কর্ণাটকে সরকারি কাজের বরাতে মুসলিম ঠিকাদারদের জন্য চার শতাংশ সংরক্ষণ চালু। একচল্লিশটি দেশের উপর ট্রাম্পের ভ্রমণ নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞার পরিকল্পনা তালিকায় পাকিস্তান সহ ভারতের প্রতিবেশী দেশ। এবং সর্বশেষ খবরটি হল, সুনিতাদের ফেরাতে অবশেষে রওনা দিল মাস্কের মহাকাশযান, পাড়ি আরও চার মহাকাশচারীর। কবে প্রত্যাবর্তন এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ আসামের গোলাঘাট জেলার দেড়গাঁওয়ে পুনর্গঠিত লাচিত বরফুকন পুলিশ একাডেমির প্রথম পর্যায়ের উদ্বোধন করেছেন। এই অনুষ্ঠানে তিনি একাডেমির পরবর্তী পর্যায়ের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই উদ্বোধন আসামের আইন শৃঙ্খলা পরিকাঠামোকে শক্তিশালী করার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। অনুষ্ঠানের পর আসামের ডিজিপি হরমিত সিং অমিত শাহকে একাডেমির বিভিন্ন সুবিধা সম্পর্কে অবহিত করেন। এরপর অমিত শাহ একাডেমির নতুন ভবনটি পরিদর্শন করেন। এই সময় সিনিয়র পুলিশ কর্মকর্তারা তার সঙ্গে ছবি তুলে এই ঐতিহাসিক মুহূর্তটিকে স্মরণীয় করে রাখেন। তিনশো চল্লিশ একর জমির উপর বিস্তৃত এই একাডেমির প্রথম পর্যায়টি একশো সাতষট্টি দশমিক চার কোটি টাকা ব্যয়ে সম্পন্ন হয়েছে। দ্বিতীয় পর্যায়ের আবাসন প্রকল্পের জন্য চারশো পঁচিশ দশমিক চার আট কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যার মোট প্রকল্প ব্যয় এক হাজার চব্বিশ কোটি টাকা। লাচিত বরফুকন পুলিশ একাডেমি আসামের পুলিশ বাহিনীকে আধুনিক প্রশিক্ষণ প্রদানের জন্য একটি অত্যাধুনিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এই একাডেমিতে হায়দ্রাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ন্যাশনাল পুলিশ একাডেমির মতো উন্নত সুবিধা রয়েছে। এখানে স্মার্ট ক্লাসরুম, অস্ত্র সিমুলেটর, একটি জাদুঘর এবং আধুনিক প্যারেড গ্রাউন্ডের মতো সুবিধা রয়েছে। শর্মা আরও বলেন, এই একাডেমিতে একটি অস্ত্র সিমুলেটর থাকবে, যা পুলিশ বাহিনীকে বাস্তব জগতের যুদ্ধ পরিস্থিতির জন্য প্রস্তুত করবে। এটি আসামের পুলিশ প্রশিক্ষণে একটি নতুন মানদণ্ড স্থাপন করবে বলে আশা করা হচ্ছে। এই একাডেমি শুধু আসামের জন্য নয়, উত্তর পূর্ব ভারতের অন্যান্য রাজ্য এবং এমনকি প্রতিবেশী দেশ ভুটানের পুলিশ বাহিনীর জন্য প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে কাজ করবে। মন্ত্রী পীযূষ হাজারিকা জানিয়েছেন, মণিপুর এবং গোয়া পুলিশের পর এবার ভুটান পুলিশও এখানে প্রশিক্ষণ নেবে। এটি একাডেমির ক্রমবর্ধমান খ্যাতি এবং আঞ্চলিক নিরাপত্তায় আসামের অবদানের প্রমাণ। অমিত শাহ শুক্রবার রাতে জোরহাটে পৌঁছে তার তিন দিনের উত্তর পূর্ব সফর শুরু করেন। তাকে জোরহাট বিমানবন্দরে স্বাগত জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও অন্যান্য মন্ত্রী ও কর্মকর্তারা।
জোরহাট থেকে তিনি দেড়গাঁওয়ে পৌঁছে রাত্রিবাস করেন লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে। অপরদিকে শিলচর রংপুর মহিন্দ্রা শোরুমে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। শুক্রবার রাতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। অগ্নিকাণ্ডে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানা যায়। আগুন দেখার সঙ্গে সঙ্গে স্থানীয়রা দমকল বাহিনীকে খবর দেন। দমকল বাহিনী ও পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে কিছু সময় পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় বলে জানা যায়। শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ডটি সংঘটিত হয়েছে বলে ধারণা স্থানীয়দের। অপরদিকে বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচনে দেরি সঙ্গের সঙ্গে কি দ্বন্দ্বে তুঙ্গে জল্পনা। হোলির আগেই বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণা হবে বলে জল্পনা ছিল অনেকদিন ধরে, কিন্তু হোলি পার হওয়ার পরেও এ বিষয়ে বিজেপির তরফ থেকে কোনো সাড়া শব্দ নেই। বর্তমান সভাপতি জেপি নাড্ডা আর চল্লিশ দিন সভাপতি থাকবেন বলেই ঠিক হয়েছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, সংঘ পরিবার ও দলের মধ্যে মতানৈক্যের কারণেই বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতির নাম চূড়ান্ত করা সম্ভব হচ্ছে না। বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচনের ক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা সংঘ পরিবার বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সংঘের সবুজ সংকেত ছাড়া এই পদে কাউকে বসানো হয়েছে এমনটা আগে কখনো হয়নি। সেই মতোই অনেকটা আগে থাকতে এবারও সংঘের কাছে এ বিষয়ে পরামর্শ চাওয়া হয়েছিল, কিন্তু তারপর থেকে বিজেপির পক্ষ থেকে যাদের নামে সভাপতি পদের জন্য ভাবনা চিন্তা করা হয়েছে তাদের সংঘ বাদ সেধেছে বলে সূত্রের খবর। বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে সংঘ এমন কাউকে চাইছে যার আনুগত্য দলের পাশাপাশি সংঘ পরিবারের প্রতিও সমানভাবে থাকবে। অথচ বিজেপির তরফ থেকে যে নামই বাবা হচ্ছে তাদের আনুগত্য অধিকাংশ ক্ষেত্রেই ব্যক্তিকেন্দ্রিক বলে মনে করছে সংঘ। দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের সময় সংঘ পরিবারের পরামর্শ না মেনে চলার ফল ভুগতে হয়েছে বিজেপিকে। উত্তরপ্রদেশের সংঘ পরিবার সেভাবে কাজ না করায় হু হু করে সেখানে আসন কমেছে বিজেপির, যার ফলস্বরূপ একক সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেক দূরেই থাকতে হয়েছে বিজেপিকে। তাই এবার আর সংঘের মতকে অগ্রাহ্য করে সভাপতি পদে কাউকে বসানোর ঝুঁকি নিতে চাইছে না গেরুয়া শিবিরও। এর পাশাপাশি সর্বভারতীয় সভাপতি নির্বাচনের জন্য দেশের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে ছত্রিশটির মধ্যে অন্ততপক্ষে পঞ্চাশ শতাংশ অর্থাৎ আঠারোটি জায়গায় সাংগঠনিক নির্বাচন জরুরি। তার মধ্যে এখন পর্যন্ত মাত্র বারোটি রাজ্যে সেই কাজ সম্পন্ন হয়েছে। বাংলা সহ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, দিল্লি, উড়িষ্যা, তামিলনাড়ু, কর্ণাটক, কেরল, তেলেঙ্গানার মতো রাজ্যগুলির সাংগঠনিক নির্বাচন আটকে রয়েছে। বিজেপি সূত্রের খবর, এপ্রিল মাসের বিশ তারিখের আগে বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণা হওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে দিন যত এগোচ্ছে ততই সভাপতি পদের দৌড়ে নামের সংখ্যা পাল্লা দিয়ে বেড়ে চলেছে। মহিলা সভাপতি হতে পারেন বলে জল্পনাও রয়েছে। অপরদিকে পুরুষ বন্ধুদের সঙ্গে দিনের পর দিন স্ত্রীর বালগার চ্যাট, স্বামীর পক্ষে কি মানা সম্ভব? বড় পর্যবেক্ষণ হাইকোর্টের। বিয়ের পর থেকেই অশান্তি, দাম্পত্যে ছিল না কোনো শান্তি। পারিবারিক আদালত ইতিমধ্যেই তাদের বিবাহ বিচ্ছেদের নির্দেশও দিয়েছে। সেই মামলা পৌঁছে যায় হাইকোর্টে। স্বামীর বিরুদ্ধে নিষ্ঠুর আচরণের অভিযোগ আনেন স্ত্রী, এমনকি পণ চাওয়া হচ্ছে বলেও দাবি করেন স্ত্রী। কিন্তু স্ত্রীর কোনো যুক্তি দুপে টিকেনি।
স্বামীর অভিযোগকেই মান্যতা দিল আদালত। পারিবারিক আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে মধ্যপ্রদেশ হাইকোর্টে একটি মামলা দায়ের হয়। সেখানে স্ত্রী অভিযোগ জানান যে তার স্বামী তার প্রতি নিষ্ঠুর আচরণ করছেন এবং যৌতুক হিসেবে পঁচিশ লক্ষ টাকা দাবি করছেন। অন্যদিকে স্বামীর অভিযোগ, তার স্ত্রী তার পুরুষ বন্ধুদের সঙ্গে দিনের পর দিন মোবাইলে অশ্লীল চ্যাট করেন। বারবার বলা সত্ত্বেও বদলায়নি সেই অভ্যাস। স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্কের বিষয়ে অন্য পুরুষের সঙ্গে চ্যাট করেন বলে অভিযোগ স্বামীর। বিচারপতি বিবেক রুশিয়া এবং গজেন্দ্র সিংয়ের বেঞ্চ এই রায় দেন। দুই হাজার আঠারো সালে বিয়ে হয় ওই দম্পতির। স্বামী আংশিক বধির। বিয়ের আগে স্ত্রী জেনে গিয়েছিলেন সে কথা। স্বামীর অভিযোগ, বিয়ের পর থেকে স্ত্রী তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার শুরু করেন, এমনকি দেড় মাস পরে তিনি শ্বশুর বাড়ি ছেড়ে চলে যান। স্বামীর অভিযোগ, বিয়ের পর স্ত্রী তার পুরনো প্রেমিকের সঙ্গে মোবাইলে চ্যাট করতেন। হোয়াটসঅ্যাপে তাদের মধ্যে অশ্লীল কথোপকথন চলত বলে অভিযোগ। এদিকে স্ত্রীর দাবি, চ্যাট করার যে অভিযোগ আনা হচ্ছে তা ভুল, ওই ব্যক্তির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তিনি আরও দাবি করেন যে তার স্বামী তার মোবাইল হ্যাক করে নিয়ে তার বিরুদ্ধে প্রমাণ তৈরি করার জন্য ওইসব মেসেজ পাঠিয়েছিলেন। আদালতের স্পষ্ট বক্তব্য, বিয়ের পর কোনো স্ত্রী বা স্বামী তার বন্ধুদের সঙ্গে অশ্লীল কথাবার্তা বলতে পারবেন না। ডিভিশন বেঞ্চ আরও বলেছে, কোনো স্বামী সহ্য করবে না যে তার স্ত্রী মোবাইলে এমন অশ্লীল চ্যাট করছে। বিয়ের পর স্বামী স্ত্রী তাদের মোবাইলে যে কোনো ব্যক্তির সঙ্গে কথা বলতেই পারে, সেই স্বাধীনতা থাকে। তবে তারা কি বিষয়ে কথা বলছে সে সম্পর্কে সতর্ক থাকতে হবে। স্ত্রীর উদ্দেশ্যে আদালত বলেছে, সভ্য হওয়া উচিত। আপনি যখন একজন মহিলা হয়ে একজন পুরুষের সঙ্গে কথা বলছেন অথবা যখন একজন পুরুষ হয়ে একজন মহিলার সঙ্গে কথা বলছেন, তখন আপনার কথোপকথন আরো সভ্য হওয়া উচিত, যাতে তোমার সঙ্গীর কোনো আপত্তি না থাকে। তা না হলে এই ধরনের চ্যাট অপর সঙ্গীর জন্য মানসিক নিষ্ঠুরতা হিসেবে বিবেচিত হবে। উল্লেখ্য, হাইকোর্ট দেখেছে যে মহিলার বাবা নিজেই স্বীকার করেছেন যে তার মেয়ের পুরুষ বন্ধুদের সঙ্গে কথা বলার অভ্যাস রয়েছে। তাই পারিবারিক আদালতের নির্দেশকেই মান্যতা দিয়েছে মধ্যপ্রদেশ হাইকোর্ট। স্বামীর বিবাহ বিচ্ছেদের আবেদন মঞ্জুর করা হয়েছে। অপরদিকে কর্ণাটকের সরকারি কাজের বরাতে মুসলিম ঠিকাদারদের জন্য চার শতাংশ সংরক্ষণ চালু। অভিনব সিদ্ধান্ত নিল কর্ণাটকের কংগ্রেস সরকার। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার সরকার জানিয়েছে, রাজ্যের সরকারি প্রকল্পের কাজের বরাদ দেওয়ার ক্ষেত্রে মুসলিম ঠিকাদারদের জন্য চার শতাংশ সংরক্ষিত থাকবে। অর্থাৎ কাজের অন্তত চার শতাংশ মুসলিম ঠিকাদাররা পাবেনি, বাকি কাজের বরাদ দেওয়া হবে টেন্ডারের শর্ত মেনে। কংগ্রেস সরকারের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতায় নেমেছে বিজেপি। রাজ্য বিজেপি সভাপতি বিজয়েন্দ্র বলছেন, এই সিদ্ধান্ত সংবিধান বিরোধী, তারা আদালতের কাছে সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানাবেন। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার পাল্টা বক্তব্য, সরকার ধর্মের ভিত্তিতে সংরক্ষণ চালু করছে না, রাজ্যের পশ্চাৎপদ অংশের মানুষকে সরকারি কাজের বরাদ পাওয়ার সুযোগ দিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যান্য অনুন্নত শ্রেণীর তালিকাভুক্ত মুসলিম সম্প্রদায় এই সুবিধা পাবে। অন্যদিকে বিজেপির অভিযোগ, কংগ্রেস ভোট ব্যাংকের রাজনীতি করতে এই সিদ্ধান্ত নিয়েছে, তাই খ্রিস্টান, বৌদ্ধ, জৈনরা সংখ্যালঘু হওয়া সত্ত্বেও তাদের কাজের বরাদ পেতে সুবিধা দেওয়া হচ্ছে না।
কর্ণাটকে মুসলিমদের প্রশ্নে বিজেপি ও কংগ্রেসের অবস্থান সম্পূর্ণ উল্টো। দুই হাজার দুই এর মে মাসে বিধানসভা নির্বাচনের মুখে বিজেপি সরকার সরকারি চাকরিতে মুসলিমদের জন্য বরাদ্দ চার শতাংশ সংরক্ষণ প্রত্যাহার করার কথা ঘোষণা করে। পদ্ম শিবির থেকে বলা হয়, তারা ফের সরকার গড়ার সুযোগ পেলে দায়িত্ব নেওয়ার পরে এই সংক্রান্ত নির্দেশিকা জারি হবে। অন্যদিকে কংগ্রেস ঘোষণা করে তারা ক্ষমতায় এলে এই সংরক্ষণ বহাল রাখবে। বিধানসভার সেই ভোটে মুসলিমরা দলবদ্ধভাবে কংগ্রেসকে সমর্থন করায় ভরাডুবি হয় বিজেপির। রাজ্যের মুসলিম ঠিকাদারেরা অভিযোগ করে আসছিল, বিজেপি জমানায় তাদের সরকারি কাজের বরাদ দেওয়া হয়নি, পদে পদে বঞ্চিত করা হয়েছে। বহু মুসলিম ঠিকাদার ব্যবসা গুটিয়ে ফেলতে বাধ্য হয়েছে। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার বক্তব্য, রাজ্যে ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে মুসলিমরা আর্থিকভাবে অনেক পিছিয়ে, তাই মুসলিমদের জন্য সংরক্ষণ চালু করা হলো। অপরদিকে এক এপ্রিল থেকে মহারাষ্ট্রে ফাস্ট্যাগ বা ইটেক ব্যবহারের নিয়ম বদলাতে চলেছে। মহারাষ্ট্র রাজ্য সড়ক উন্নয়ন নিগম পরিচালিত সমস্ত টোল প্লাজায় বাধ্যতামূলকভাবে ফাস্ট্যাগ ব্যবহার করতে হবে। যদি কেউ ফাস্ট্যাগ ছাড়া টোল পরিশোধ করতে চান তাহলে তাকে দ্বিগুণ অর্থ প্রদান করতে হবে। এমএসআরডিসির তরফে জানানো হয়েছে, এই নতুন নিয়ম চালুর উদ্দেশ্য টোল ব্যবস্থাকে আরও কার্যকর ও স্বচ্ছ করা। বোম্বে হাইকোর্টে ফাস্ট্যাগ সংক্রান্ত একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল, যেখানে আদালত নির্দেশ দিয়েছে যে এক এপ্রিল থেকে ফাস্ট্যাগ ছাড়া টোল পরিশোধ করা যাবে না। তবে যারা এখনও ফাস্ট্যাগ সংগ্রহ করেননি তারা নগদ কার্ড বা ইউপিআইয়ের মাধ্যমে টোল পরিশোধ করতে পারবেন, কিন্তু তাদের দ্বিগুণ টাকা গুনতে হবে। নতুন নিয়ম অনুযায়ী ব্যক্তিগত গাড়ি, বেসরকারি যানবাহন ও অন্যান্য যানবাহনের ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে। তবে হালকা যানবাহন, রাজ্য পরিবহন বাস এবং স্কুল বাসগুলোর জন্য কিছুটা ছাড় থাকবে। মুম্বাই শহরে প্রবেশের জন্য দাহিসর, মুলুন্ডু, এরলি ও বাসির মতো গুরুত্বপূর্ণ টোল পয়েন্টগুলিতে এই নিয়ম কড়াভাবে মানা হবে। পাশাপাশি Bandra Worli Sea Link, Mumbai Pune expressway, Nagpur একীভূত সড়ক উন্নয়ন প্রকল্পগুলো সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ হাইওয়েতেও ফাস্ট্যাগ বাধ্যতামূলক করা হয়েছে। ফাস্ট্যাগ হলো একটি ইলেকট্রনিক টোল সংগ্রহ ব্যবস্থা যা গাড়ির সামনের কাছে লাগানো থাকে এবং স্বয়ংক্রিয়ভাবে টোল ফি কেটে নেয়। এটি ব্যবহারের ফলে টোল প্লাজায় যানজট কমে ও সময় বাঁচে। তাই এক এপ্রিল আগেই ফাস্ট্যাগ সংগ্রহ ও সক্রিয় করার পরামর্শ দিয়েছে এমএসআরডিসি। অপরদিকে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও কড়া ইমিগ্রেশন নীতির পথে হাঁটছেন। তার প্রশাসন একচল্লিশটি দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছে। এই তালিকায় পাকিস্তান, আফগানিস্তান, ইরান, সিরিয়া এবং অন্যান্য বেশ কিছু দেশ রয়েছে। ট্রাম্প প্রশাসন তিনটি আলাদা তালিকা প্রস্তুত করেছে, যেখানে বিভিন্ন মাত্রায় নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়েছে। প্রথম তালিকায় দশটি দেশকে সম্পূর্ণ নিষেধাজ্ঞার আওতায় আনা হবে, যার মধ্যে রয়েছে আফগানিস্তান, সিরিয়া, ইরান, কিউবা ও উত্তর কোরিয়া। এই দেশগুলোর নাগরিকদের জন্য মার্কিন ভ্রমণ পুরোপুরি নিষিদ্ধ করা হতে পারে। দ্বিতীয় তালিকায় রয়েছে ইরিট্রিয়া, হাইতি, লাওস, মিয়ানমার এবং দক্ষিণ সুদান। এই দেশগুলোর নাগরিকদের জন্য পর্যটক ও শিক্ষার্থী ভিসা সহ কিছু নির্দিষ্ট অভিবাসন ভিসার ক্ষেত্রে সীমাবদ্ধতা আরোপ করা হতে পারে।
তৃতীয় তালিকায় রয়েছে ছাব্বিশটি দেশ, যার মধ্যে পাকিস্তান, ভুটান এবং মিয়ানমারের নাম পাওয়া গেছে। এই দেশগুলোর নাগরিকদের জন্য মার্কিন ভিসা নিষেধাজ্ঞা আংশিকভাবে প্রযোজ্য হতে পারে, যদি তাদের সরকার নির্দিষ্ট সময়ের মধ্যে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা না নেয়। ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্ট মেয়াদেও মুসলিম প্রধান ষাটটি দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন, আর এবার দ্বিতীয়বারের মতো একই ধরনের কঠোর নীতি অনুসরণ করছেন। প্রশাসনের চূড়ান্ত সিদ্ধান্তের পর এই তালিকায় কিছু দেশ যোগ বা বাদ পড়তে পারে। অপরদিকে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গে বুচ উইলমুরকে পৃথিবীতে ফিরিয়ে আনতে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিল ইলন মাস্কের স্পেস এক্সের মহাকাশযান। ভারতীয় সময় অনুযায়ী শনিবার ভোর চারটা তেত্রিশ মিনিটে আমেরিকায় নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে মহাকাশযানটির উৎক্ষেপণ সফল হয়েছে। ওই মহাকাশযানে আরও চার মহাকাশচারী আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিলেন। তাদের মধ্যে নাসা ছাড়াও জাপান এবং রাশিয়ার প্রতিনিধি রয়েছেন। নাসা এবং মাস্কের সংস্থার যৌথ উদ্যোগে ক্রিউ টেনের উৎক্ষেপণ হলো। বৃহস্পতিবার এই মহাকাশযান উৎক্ষেপণের কথা ছিল, কিন্তু সাময়িক সমস্যার কারণে তা পিছিয়ে যায়। অবশেষে আজ মাস্কের ড্রাগন যান অর্থাৎ স্পেস ক্রাফট নিয়ে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিল ফ্যালকন নয় রকেট। উৎক্ষেপণকালে আমেরিকার স্থানীয় সময় ছিল সন্ধ্যা সাতটা তিন মিনিট। নাসা সেই মুহূর্তের ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেছে। অভিযানের উদ্দেশ্য যাতে সফল হয় সেই কামনাও করেছে। মনে করা হচ্ছে ক্রিউ টেন সুনিতাদের নিয়ে ফিরবে উনিশ মার্চের পর। ক্রিউ টেন অভিযানে মহাকাশে গেলেন নাসার এন ম্যাকলেন, নিকোল আয়ার্স, জাপানের মহাকাশ গবেষণা সংস্থার জাক্সার প্রতিনিধি টাকুয়া ওনিশি এবং রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের প্রতিনিধি কিরিল পেসকভ। বৃহস্পতিবার এই যানের হাইড্রোলিক সিস্টেমে কিছুটা সমস্যা দেখা দিয়েছিল, সেই কারণে অভিযানের সময় পিছিয়ে যায়। গত বছরের জুন মাসে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সুনিতা এবং বুচ। আট দিন পরেই তাদের পৃথিবীতে ফিরে আসার কথা ছিল, কিন্তু যে যানে চড়ে তারা গিয়েছিলেন সেই বোয়িং স্টারলাইনারে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, ফলে তাতে সুনিতাদের প্রত্যাবর্তন ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। নাসা সিদ্ধান্ত নেয় ওই মহাকাশযানে সুনিতারা ফিরবেন না, তা খালি অবস্থাতেই পৃথিবীতে ফেরানো হয়। মহাকাশে আটকে পড়েন সুনিতা বুচ। তাদের আট দিনের মহাকাশ সফর নয় মাসে দীর্ঘায়িত হয়েছে, তবে অবশেষে তারা ফিরতে চলেছেন। ক্রিউ টেন আইএসএস এ পৌঁছানোর কিছুদিনের মধ্যেই সুনিতাদের নিয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।